প্রত্যেক দিন যে কত কাম কাজ করতে হয়, নিজের সংসারে চাইলেও কিন্তু ফাঁকি দেওয়া যায় না। যখন মা বাপের সংসারে আসলাম, ইচ্ছা হইলে করছি, ইচ্ছা হইলে করি নাই, কিন্তু নিজের সংসারে তো আর এরকম কোনো উপায় নেই। বেন হলাম মেগো ভাইয়াই কত কিছু বাজার টাজার যে আনছে, সবজি মাছ মাংস হেইয়ে সব কাটতে কুটে বাগ বাগ করে ফ্রিজের মধ্যে সুন্দর করে থুয়ে দিছি। আর এই একটা ইলিশ মাছ কাটতে কুটতে লইছি, এগোইছে রান্না করমু। তাই ইলিশ মাছটা কাটার সময় দেওয়ার সময় কি সুন্দর যে ঘ্রাণ আইছিলে, মাছ যদি ঘ্রাণ আয় হলেই বোঝন যায় যে মাছটা খাইতে কত মজা হইবে। তো আমি মাছটা তেলে ভাই এদিকে আবার হয়েছে কি লাউ কাটতে লইতে আসি, যে তাড়াহুড়ো করতে আসি প্রচন্ড ভাবে, কারণ ওই মাছ তরকারি সব গুছাই গুছাই কাটি কুটে থুইতে থুইতে অনেক দেরি হয়ে গেছে। তাই হয়তো চেষ্টা করতেছিলাম যে তাড়াতাড়ি রান্না শেষ করে বল কাম কাজ করতেও ইচ্ছা করে না, এর মধ্যে আবার দুনিয়ার কাম থাকে, রান্না বাড়া বাদেও ইফতারি রেডি করা, ফল টল কাটা, অনেক কাম কাজ থাকে। হ্যাঁ তো প্রত্যেকটা মহিলারাই জানে আসলে যে রমজান মাসে কি পরিমাণ কামের চাপ থাকে। এর মধ্যে যদি থাকে লাদা লাদা মাইয়ে পোলা, হেলে তো কাম কাজে পিছাইয়ে পড়া লাগবি। হেই তুমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সমস্ত কাজ করার চেষ্টা করি। তোমার একটা ছোট মাইয়ে গো একালে বেশি জ্বালায়, এগো তো এখনো ছোট, একটু পর পরই খালি কান্দে, তখনই একালে ওরে কোলে লওয়া লাগে। বেশিরভাগ সময় হয় কি ওরে কোলে লইয়ে কিন্তু মোর রান্না টান্না করা লাগে যখন কেউ না থাকে, আর যখন কেউ থাকে হ্যাঁ গো কোলে দিই, কিন্তু হ্যার পরও হয় কি কের কোলে সহজে থাকতেই চায় না, একালে মোরে ভালো মতোই চেনছে। ওই যে সবসময় খালি মরি দেখে, আর কেউ তো তেমন একটা ঘরে থাকে না, সবারই তো কাম কাজ আছে, সবাই তো বাইরে যায়, তাই হেতে মোর লগে লগেই বেশি থাহে। তাই মোর অবস্থা যায় পুরো খারাপ হইয়া, ওগরে রাহা আবার রান্না বাড়া করা। তাই এখন মুই একালে রান্না টান্না করে তরকারি টরকারি হে এরপর একালে ইফতারির জন্য যা যা কর্ম হে রেডি করতে আসি। এই হইছে ছোলা রান্না করতে আসি। ছোলাটা মুই কিন্তু আগেই একাল বক্স ভরে ফ্রিজে থুইয়ে দিয়েছিলাম, অনেকটি সেদ্ধ করে আলাদা আলাদা বক্স ভরে ভাগ ভাগ করে থুইছি যাতে প্রত্যেক দিন সেদ্ধ করা না লাগে। মুই সব কাম কাজ হরি কি এরম হরে আগে থাকতে আউগইয়ে থুই, যেহেতু ছোট মাই পোলা আছে তো প্রত্যেক দিন করা তো সম্ভব হয় না, এই জন্য যেদিন করি একটু বেশি বেশি করে করি। আর এই যে দেখেন না পেঁয়াজুর ডাইল, এও কিন্তু এককালে বেশি করে সেদ্ধ করে ফ্রিজে থুইয়ে দিছি, প্রায় রোজার শুরু থেকেই থুইছি, এখন পর্যন্ত শেষ হয় নাই, আরো দুই একদিন যাইবে। তাই যেদিনে ভাগ ভাগ করে করে থুইছি। এখন আবার মুই তরমুজ কাটতে লইছি, ওদিকে চুলায় সবকিছু বওয়াই দিয়ে আবার এই ফাঁকে তরমুজ কাটতে আসি। মোর সবসময় হয় কি একটা কামের ভাই আর একটা কাম হরি, দেখা যায় এক লগে দুই তিনটা কাম অকালে করে হেলাই। এদিকে আবার পেঁয়াজুও ভাজতে আসি, আর হেয়ার ভাই ভাই ফল টল এটা ওটা কাটতে একটা একটা করে খালি আউগাইয়ে থুই। এই যে এই পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, এরপর আবার যেই দিমু সেটা ভাজতে থাকবে, হেই ভাই আবার অন্যটা করতে থাকবো। এখানে আবার কিছু স্ট্রবেরি লইছি, বাজারে স্ট্রবেরির কি যে দাম বাবারে বাবা, কিন্তু স্ট্রবেরি ফলটা মোর খাইতে কিন্তু বেমালা ভাল লাগে। এর আগে মোর স্ট্রবেরি গাছ আসলে, তখন গাছে অনেক স্ট্রবেরি হয়েছিল, কিন্তু গাছগুলো মরে গেছে। তাই চিন্তা করছি আবার নতুন করে কিছু স্ট্রবেরি গাছ কিনবো। একটা স্ট্রবেরি গাছ কিনলি হয় কি একটা দিয়ে অনেকগুলো ছড়ায়। আর মোর মাইয়া এখানে তরমুজ খাইতেছিল, তরমুজের লাগে বিচি খাই হেলাইছে। আর মনের মধ্যে ভয় যাক যে হ্যাঁ প্যাডের মধ্যে যদি তরমুজের গাছ হইয়া যায় মুখে কি সমস্যা নাই, তরমুজের গাছ হইবে না, হে প্রচন্ড ভয় পাইতেছিল। তো এদিকে দেন ওই পেঁয়াজু বেগুনি আর হইছে গিয়া ওই আলুর চপ, এই এই তিনটে ভাজছি আজকে, অত বেশি কিছু করি না। আর হচ্ছে গিয়ে ছোলা এইগুলা, আর হচ্ছে ফল টল এই সব কিছুই করছি। হয় কি রোজা থাকে প্রতিদিন আসলে বেশি কিছু করা যায় না, পাল্টাই পাল্টাই এক একদিন এক একটা জিনিস করি। আর এই যে ধান ইফতারি করে মনে হয় শান্তি নেই, হ্যাঁ কোলে উঠে বইয়ে রয়েছে, হ্যাঁ যখন খামো তখন করবে কি হুটহাট করে হাত দিয়ে এটা থাবা মারবে ওটা থাবা মারবে, হ্যাঁ লইয়াও আছি টেনশনে। মাঝে মাঝে হয় কি দিন হয়েছে কি একটা পিরিচ ঠাস করে ফালাই দেওয়া ধরছিল, অল্পের জন্য মুই ধরে হেলাইছি, নাহলে তো এটা কাল নিচে পড়ে যাইতে, পড়ে ভেঙে যাইতে। আর খাওন টাউন নিয়ে হ্যাঁ ও কালে দাঁত তো হয় নাই, কিন্তু হ্যার পরও এমন ভাব করে মনে হয় কি এখনই সব চাবাই চুবাই খাই হেলাইবে। এই না আবার আম্মাকে ভাই মুড়ি মাখতে লইছে, মুই আবার দিছি বোম্বাই মরিচ, কই কি বোম্বাই মরিচ দিয়ে মুড়ি মাখো। বোম্বাই মরিচ আসলে খাইতে কেরা কেরা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাইবেন। মোর কিন্তু তরকারিতে কন ভাতে কন বিভিন্ন ঝাল মুড়ি টুড়িতে বোম্বাই মরিচের স্বাদটা কিন্তু বেশি মজা লাগে। আর এটা হলো মোর গাছের বোম্বাই মরিচ, মুই গাছ লাগাইছি হেতে কাল ঝিককে বোম্বাই মরিচ হইছে। দেন বোম্বাই মরিচটা কিন্তু একাল দেশি বোম্বাই মরিচ, কি যে ঝাল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।